হানাফী মাযহাবকে আহলে হাদিসের লোকজন বেদাত বলে, এটা কতটুকু যুক্তিযুক্ত? Quran হাদিসের আলোকে জানতে চাই। ভাইরা আমার, হানাফী মাযহাবকে গড়পড়তায় বেদাত বলা এটা মূর্খতা এবং অজ্ঞানতা। আবার একইভাবে কেউ আহলে হাদিস হলে তাকে ইহুদির দালাল বলা, এটাও মূর্খতা এবং অজ্ঞানতা। আমরা গড়পড়তা এভাবে একে অন্যের বিরুদ্ধে যদি বিষোদ্গার করতে থাকি তাহলে শয়তান খুশি হবে, আল্লাহ খুশি হবেন না। আমরা কোরআন এবং হাদিসের আলোকে জীবন যাপন করব, আমল করব। অন্য ভাইয়ের কোনো ভুল থাকলে সেটাকে সংশোধন করার চেষ্টা করব, কিন্তু কোন অবস্থাতে ব্লেম গেম এভাবে এক অন্যকে দোষারোপ করার যে কালচার, সেটাতে আমরা গামা খাবো না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। এতে শয়তান খুশি হয়, এতে ইসলামের কোনো লাভ হয় না। আল্লাহর ওয়াস্তে নিজের আদর্শ প্রচার করতে গিয়ে আরেকজনকে আঘাত করা, তাচ্ছিল্য করা, তাকে ইসলাম থেকে খারিজ করে দেওয়া এবং ভালোভাবে গড়পড়তা এভাবে ফতোয়া দেওয়া, এটা মূর্খতা ছাড়া আর কিচ্ছু নয়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। ভাই, আপনারা কি কেয়ামের পার্টি? আপনারা কি কেয়ামের দল, মিলাদ কেয়ামের পার্টি? তাহলে বসেন। আপনাদের কি কোমরে ব্যথা আছে? না থাকলে বসেন। এ ভাই বসেন। সাইডে সবাই সাইডে ভাইদেরকে ধরে বসায় দেন। আবার লুঙ্গি ধরে টান দিয়েন না, সাইডে ধরে বসায় দেন, বসায় দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে ভাই, এই তো মাশাআল্লাহ বসে গেছে, বসে যান ভাই। দাঁড়ায় থাকলে পিছনে মানুষ দেখতে পায় না, বসে যান। যুবক ভাই বসেন বসেন, মাশাআল্লাহ।